প্রখ্যাত চিত্র সাংবাদিক আশিস তরু মুখোপাধ্যায় মহানায়ক উত্তমকুমার এবং গীতিকার ও পরিচালক গুলজার সাহেবকে নিয়ে স্মৃতিচারণা করেছিলেন। তিনি লিখেছেন, গীতিকার এবং পরিচালক গুলজার সাহেব উত্তম কুমারের ভক্ত ছিলেন। উত্তম কুমারকে নিয়ে ছবি করার আগে তার কয়েকটা বাংলা ছবি তিনি দেখেছিলেন। উত্তমের কথা স্মরণ করে গুলজার সাহেব তৈরি করেছিলেন কিতাব সিনেমা। শুটিং করতে গিয়ে তার কেমন অভিজ্ঞতা হয়েছিল সেই নিয়ে তিনি অনেক কথা বলেছেন। তিনি বলেছেন, বোম্বেতে বসে স্ক্রিপ্ট নিয়ে উত্তম কুমারের সঙ্গে বেশ কয়েকবার আলোচনা হলো। খুঁটিনাটি সব বিষয়ে তার গভীর অনুসন্ধিৎসা দেখে এবং আগ্রহ দেখে মুগ্ধ হলাম। এত বড় মাপের একজন অভিনেতা, তা সত্ত্বেও তিনি বাধ্য ছাত্রের মতো যেন অভিনয় শিখছিলেন। এই দুর্লভ জিনিসটি খুব কম অভিনেতার মধ্যেই মেলে। তার মধ্যে কোনো অহংকার ছিল না। একই সঙ্গে তিনি ছিলেন সদালাপি একজন মানুষ। গুলজার সাহেব বলেছেন, আমি অনেকের সঙ্গেই কাজ করেছি, কিন্তু উত্তম কুমার এবং সঞ্জীব কুমারের মধ্যে খুব মিল খুঁজে পেলাম। দুজনেই অসামান্য অভিনেতা। তাদের অভিনয়ের রেঞ্জ বিশাল মাপের। উত্তম কুমারের জ্ঞান ছিল অসাধারণ। সারা দুনিয়ার সমস্ত ছবির খবর তিনি রাখতেন। নামকরা ইংরাজি ছবিগুলি মন দিয়ে দেখতেন এবং বিচার করতেন। গুলজার সাহেব যখন সুচিত্রা সেনের সঙ্গে আঁধি সিনেমা করলেন, তিনি খুবই উত্তমের কথা বলতেন। আবার সঞ্জীব কুমারকেও তিনি ভুলতে পারেননি। উত্তম কুমারের মিষ্টি হাসির কোনো তুলনা নেই। গুলজার সাহেব বলতেন, আপনার হাসি হলো পৃথিবীর অন্যতম সুন্দর হাসি। তার ব্যক্তিত্বও ছিল আকর্ষণীয়। উত্তম কুমারের মনটা ছিল খুবই নরম এবং তিনি ছিলেন মৃদুভাষী মানুষ। কাজের প্রতি নিষ্ঠা দিয়ে তিনি সকলের মন ভরিয়ে দিতেন। সিনেমার মানুষজনের সঙ্গে তার নিবিড় সম্পর্ক ছিল। মানুষ হিসাবে উত্তম কুমার আর অভিনেতা উত্তম দুই ক্ষেত্রেই তিনি অনবদ্য। সবার মনে তিনি দাগ রেখে গেছেন, তাই সবাই তাকে ভালোবাসত। আমিও বেসেছি। তিনি ভালোবাসার মতোই একজন মনের মানুষ। উত্তম কুমারকে হারিয়ে বাংলা এবং হিন্দি দুই ধারার সিনেমাই অত্যন্ত ক্ষতিগ্রস্ত হলো। উত্তম কুমার থাকলে তার হাত ধরে বাংলা সিনেমা এবং হিন্দি সিনেমা আরও অনেক পথ এগিয়ে যেতে পারত। এভাবেই সাংবাদিক এবং লেখক আশিস তরু মুখোপাধ্যায় তাঁর স্মৃতিচারণায় উত্তম কুমার এবং গুলজার সাহেবকে নিয়ে আলোচনা করেছেন। এই ছিল আজকের আলোচনা। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।